আমাদের দেহের প্রায় সব জায়গাতে কিন্তু যক্ষা হতে পারে। অনেকের ধারণা যে যক্ষা শুধুমাত্র ফুসফুসে হয়, আর কোথাও হয় না। এই ধারণাটা একেবারেই ভুল। ফুসফুসে যক্ষা বেশি হয়, কিন্তু এছাড়া কিন্তু আমাদের লিম্ফ নোড যেগুলো আছে, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে যক্ষা দেখা যায়। স্কিনে যক্ষা হয়, এটা পাওয়া যায়। এছাড়া ইন্টেস্টাইনাল টিবি, ইন্টেস্টাইনে আমাদের যক্ষা হতে পারে। আর বিভিন্ন যে জেনিটোইউরিনারি সিস্টেমে যে বিভিন্ন অর্গান থাকে, সেখানেও কিন্তু যক্ষা হতে পারে। এছাড়া আমাদের ব্রেনের যে আবরণ, মেনিনজেস বলি, সেখানে যক্ষা হতে পারে। ব্রেনের ভিতরেও কিন্তু যক্ষা হতে দেখা যায়। আমাদের যে স্পাইন আছে সেখানেও কিন্তু যক্ষা হতে দেখা যায়। আমাদের পটস ডিজিজ বলি আমরা, এরকমও কিন্তু পাওয়া যায়। যাক, যক্ষা খুব পরিচিত অসুখ এবং ডায়াগনোসিসটি ইম্পর্টেন্ট এবং সন্দেহ করতে হবে। আপনার যদি এরকম ঘুসঘুসে জ্বর থাকে, সন্ধ্যার দিকে জ্বর বেশি আসে, এছাড়া কাশি হয়, শ্বাসকষ্ট হয়, অনেক সময় স্কিনে যদি কোনো পরিবর্তন হয়, তখন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হতে হবে যে যক্ষা আছে কিনা। কারণ যক্ষার নির্দিষ্ট চিকিৎসা আছে, সেই চিকিৎসাই করতে হবে, অন্য চিকিৎসা করলে কিন্তু যক্ষাতে কোনো উপকার হবে না। ধন্যবাদ সবাইকে।